কে যাও ভাই নবীজির কাছে, জোর হবে না?
সুবহানাল্লাহ।
কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোরে সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, পবিত্র রমজান মাসে বাবাজি রমজান যখন শুরু হয়ে গেল, বাবাজি এক বাদশার অলৌকিক ঘটনা।
সুবহানাল্লাহ।